লাগছে চকেশ্বরী বিরাট করে পিছনে।
হয়।
ওই যে টিনের যে সস্তা বানাইছে, বাঁশের।
না, না, লাগছে জাবরার থেকে। জাবরাতে, জাবরাতে। পিছন দিকে জাবরা, জাবরা।
এই সাইডটাই বাতাস আসলা নি?
আমি নাকি যে আধা ঘন্টার ভিতরে ঘর পুরা সবাই করে দেবে।
ওই দেখুন, কই গেছে।
ওই দেখো বিল্ডিং এর। ডর লাগে বাবু, সিলিন্ডার নি বাস মারে। বড় মানুষ নাইনি না কিতা?
এখান থেকে বাতাস উঠে। এ খালি বাড়ে দে।
বাড়ে তো বাড়বো না, বাতাস দেবা। বাতাস দেওয়ার আগুন কি জাত বাড়বো চিন্তা কথাই না।
হাল্লা করে শোনা যায়, মানুষে নাই।
সব বাড়ি গেছে।
ফায়ার ব্রিগেড আইলো না কেন এখনো?
ফায়ার ব্রিগেড I গেছে। সব শেষ হয়ে গেল।
সামনে, সামনে যান, সামনে যান। ও, দুই তো উঠানি গেছে, যা।
এই শালা জাবড়া থেকে লাগছে না নি?
গাছে আগুন যায় না তো। ও, ওই জাবরাতে লাগছে মনে হয়, ওই জাবরাতে লাগছে।
ওই জাবরা, জাবরা জ্বালাইছে।
জাবরা, জাবরাটা মনে হয়।
জ্বালাইছে ওইখানে। জাবরাত আগুন লাগাইছে, ওখান থেকে বাতাসটা বাড়ি গেছে। ফায়ার ব্রিগেড ঢুকিয়া ও ওদিক দিয়া ঢুকবো, কোন দিয়া? ওই দেখো, ওদিকেও ধোঁয়া উঠে, মানে তো আগুন যার এদিকে।
যার ভিতরের দিকে যা। ভিতরের দিকে যা। ওই তো, ও করো দেখো, ও করো, ওই যে, ওই যে হ্যালোজিন লাগাই না। হ্যালোজিন গেছে কি আগুন, ওই তো ধুমা ওই দিকে উঠে।
বাবা, ব্রিগেড থেকে কাঁপে।
বিল্ডিং হয়ে গেছে কি?
হ্যালোজিন যে লাগাইলে আছে না, ওই তখন তুই ধুমা বাইর হবে।
মানুষ তো বুঝিয়ার না, তো সব বাড়ি গেছে।
সারা শব্দ নাই।
SONAR CACHAR YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। একটা ভয়াবহ ঘটনা, বিধ্বংসী অগ্নিকাণ্ড শিলচরে বৃহস্পতিবার সকালে সদরঘাটের পাশে স্টিমারঘাট রোড, পুরনো আর্যভট্টের কাছে, সেখানে মনোরঞ্জন কমপ্লেক্স এবং চকেশ্বরী টেন্ট হাউসে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে এবং আগুনের সূত্রপাত হয়েছিল নাকি বরাক নদীর তীরে একটা ঝুপড়িতে আগুন লেগেছিল। সেই আগুন থেকে একটি বড় গাছে আগুন লেগে যায় এবং বড় গাছ থেকে যে আগুন হয়েছিল সেটি গিয়ে চকেশ্বরী টেন্ট হাউসের গুদামে আগুনটি সংযোগ হয়। ফলে ব্যাপক হারে চকেশ্বরী গুদামের ব্যাপক হারে অগ্নিসংযোগ হয় এবং চকেশ্বরী গুদামের যাবতীয় সামগ্রী ছিল সব পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং পার্শ্ববর্তী থাকা ভবনে 5টি ফ্ল্যাটে ব্যবসায়ীরা থাকতেন, সেখানেও অগ্নিতাপে অনেক বিল্ডিংগুলোর ওয়াল অনেক ব্যাপক হারে নষ্ট হয়ে গেছে।
বাতাস আসলা নি?
তাই বিশেষ করে শীতের সময় এই অগ্নিসংযোগ নিয়ে আপনার সবাই সাবধান থাকতে হবে, কারণ শীতের সময় যে কোনো ধরনের আগুন তাড়াতাড়ি বিস্তার লাভ করে, ব্যাপক হারে ধাউ ধাউ করে জ্বলে ওঠে। তাই সব দিকে আপনারা সাবধান থাকবেন আগুন নিয়ে। তো এরকম ইম্পর্টেন্ট নিউজ দেখার জন্য SONAR CACHAR news চ্যানেলটি, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ধন্যবাদ। ইউটিউব ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স সবাইকে ধন্যবাদ।